হবে। ছাতাটার কোড নাম্বার হলো দুইশো এক। আগের প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা, এখন দশ টাকা কমে বিক্রি হবে একশো পঁচাশিতে। সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে। সুইচের প্রাইস ছিল দুইশো দশ টাকা, এখন থেকে বিক্রি হবে দশ টাকা কমে দুইশো টাকায়। এমনিতে এই ছাতাটার দাম এই বছর একেবারেই বাড়ে নাই, যেই দাম ছিল সেই দামই আছে। তারপরে আবার আজকে আমরা লসে বিক্রি করব। দুইশো পঁচাত্তর টাকা আগে ছিল, এখন দশ টাকা আমরা লস করব। এটার প্রাইস হবে হলো দুইশো পঁয়ষট্টি টাকা। উল্টে গেলে আপনি কি করবেন, এই যে কলটা আছে হাতলে ধরে কলটা একটু টান দিবেন, আস্তে ছাতাটা সোজা হয়ে যাবে, তারপরে ছাতাটা বন্ধ করবেন। ফারুকের উইন্ডপ্রুফ কালার ছাতা রানিং প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা, আজকে থেকে দশ টাকা লসে আমরা বিক্রি করব দুইশো পঞ্চাশ টাকা। ছয়শো ষোলো, এইটা কোড নাম্বার হচ্ছে ছয়শো ষোলো। এইটাও বাতাসে উল্টে গেলে ভাঙবে না। এইটার রেগুলার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, আজকে থেকে এইটা আমরা দশ টাকা কমে বিক্রি করব। আসসালামু আলাইকুম। আল্লাহ পাক তার কোরআনের পবিত্র বিধানে ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। এর একমাত্র কারণ হচ্ছে ব্যবসায় লাভ এবং লস দুইটাই থাকতে হবে, আর সুদে কোনো লস নাই। যেই জিনিসে কোনো লস নাই সেই জিনিসই হারাম, আর যেই জিনিসে লস এবং লাভ থাকবে সেই ব্যবসাই হালাল। তাই ব্যবসায় আমরা শুধু লাভ করি না, লসও করি। আজকে কোন পণ্যগুলো আমরা লসে বিক্রি করছি, এই ধরনের প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা ছাতা দেখাবো, যেই ছাতাগুলো এখন লস করে বিক্রি হচ্ছে। তো কথা না বাড়াই, আপনারা একটু কোড নাম্বারগুলো নোট করে নেবেন এবং কোন ছাতাগুলো কী দামে বিক্রি হচ্ছে। আমি এক একটা ছাতায় এগারোটা ছাতা দেখাইতে এগারো মিনিট সময় নিব জাস্ট। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট ছাতা, কোড নাম্বার দুইশো এক। এই যে এই ধরনের বিভিন্ন প্রিন্ট থাকবে, হাতলটা হবে এই ধরনের, এই ধরনের একটা হাতল হবে, যেই কালারের ছাতা হবে ওই কালারের হাতল হবে। এই যে এটা কফি কালারের ছাতা, কফি কালারের হাতল। পেস্ট খুললেই সুইচে অন হবে আর টেনে বন্ধ করতে হবে। স্টিক হবে হচ্ছে এরকমের আটটা, কাপড়ের বাইরে এবং ভিতরে একই রকমের প্রিন্ট থাকবে এবং এটা কাপড়টা কিন্তু রেইন প্রুফ হবে, কাপড়টা রেইন প্রুফ হবে এবং উইন্ড প্রুফ হবে, বাতাসও ঢুকবে না কাপড়ের মধ্যে, বৃষ্টিও ঢুকবে না। কোড নাম্বার হচ্ছে দুইশো এক। টু ফোল্ডের মধ্যে এটা সব থেকে কম দামি ছাতা। এরকমের বিভিন্ন প্রিন্ট হবে। এই যে এটা কফি কালারের প্রিন্ট, এইটাও কফি কালারের প্রিন্ট, এইটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের প্রিন্ট, এইটা হচ্ছে আপনার রেড কালারের প্রিন্ট, খয়েরি কালারের, ভিতরে আছে দেখেন আকাশি কালারের প্রিন্ট, এইটা হচ্ছে সবুজ কালারের প্রিন্ট এবং এইটা ব্লু কালারের প্রিন্ট। তো এই রকমের পার্পেল কালারের প্রিন্ট, এই রকমের প্রিন্ট হবে। ছাতাটার কোড নাম্বার হলো দুইশো এক। আগের প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা, এখন দশ টাকা কমে বিক্রি হবে একশো পঁচাশি টাকায়, দশ টাকা কমে। অর্থাৎ আমাদের একটা পাইকারি ছাতাতে শতকরা আমরা কখনো এক টাকা, কখনো পঞ্চাশ পয়সা শতকরা, অর্থাৎ একটা ছাতায় দুই থেকে তিন টাকা কিন্তু আমাদের পাইকারিতে প্রফিট হয়। তো দশ টাকাতে যখন ছাড় দেওয়া হচ্ছে, এই ছাতা মিনিমাম আমাদের বিক্রি করলে পাঁচ থেকে আট টাকা লস হবে। দুই নম্বরে যে ছাতাটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে দুইশো এক, দুইশো দুই, এটা কোড নাম্বার দুইশো দুই। ওইটা হচ্ছে ফারুক আর এটা হচ্ছে ফুজি। ওইটা হচ্ছে ফারুক, এটা হচ্ছে ফুজির প্রিন্ট। ফুজিরও এরকমের বিভিন্ন রকমের প্রিন্ট হবে। ছাতাটা টু ফোল্ডের ছাতা হবে, সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে, সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে। ওই ছাতার থেকে এই ছাতাটার স্টিকগুলা বেশ মজবুত, ওই ছাতাটার থেকে এই ছাতার স্টিকগুলা কিন্তু বেশ মজবুত। এইটার কোড নাম্বার হচ্ছে দুইশো দুই, ফুজি গোল্ড প্রিন্ট ছাতা। আগের প্রাইস ছিল দুইশো দশ টাকা, এখন থেকে বিক্রি হবে দশ টাকা কমে দুইশো টাকায়। এই ছাতাটা বিক্রি করেও কিন্তু আমাদের লস হবে, এই ছাতাটা বিক্রি করে আমাদের লস হবে। আপনারা কোড নাম্বারগুলো অবশ্যই নোট করে রাখবেন। আমাদের কাছে ছাতা কিনতে হলে আপনাকে তিনটা জিনিসের একটা জিনিস বলতে হবে, সেটা হচ্ছে হয় ছাতার কোড নাম্বার, আর তা না হলে ছাতার নাম, অথবা আপনাকে যেই আপনি ভিডিওটা দেখেছেন ওই ভিডিওর স্ক্রিনশট। এই তিনটা জিনিসের একটা জিনিস না নিয়ে আসলে কিন্তু আমাদের কাছ থেকে ছাতা কেনাটা সম্ভব হবে না। কারণ আমাদের কাছে আপনি ওই বলবেন এসে যে কম দামের একটা ছাতা দেন, বেশি দামের একটা ছাতা দেন, কোন ছাতাটা ভালো হবে, এই দু চারটা দেখেন একটা নিব, এই সুযোগ আমাদের কাছে নাই। ভিডিও দেখেই আপনাকে পাইকারি নেন অথবা খুচরা নেন, আপনাকে শিওর হয়ে আসতে হবে এই বছরের জন্য অন্তত। এরপরে যে ছাতাটা দেখাচ্ছি, এইটা হচ্ছে একটা ক্যাপসুল ছাতা বলা হয়। এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো এক। এই ধরনের একটা ক্যাপসুল ছাতা, যাদের খুব অল্প জায়গার মধ্যে ছাতা নেওয়া প্রয়োজন এবং খুব একটা স্মার্ট ছাতা, কিউট একটা ছাতা চান, তাদের জন্য এই ছাতাটা আমি একটা কিউট কালার আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, কোড নাম্বার হচ্ছে ছয়শো এক। এটা হলো স্টারের ক্যাপসুল ছাতা। এমনিতেই এই ছাতাটার দাম এই বছর একেবারেই বাড়ে নাই, যেই দাম ছিল সেই দামই আছে। তারপরে আবার আজকে আমরা লসে বিক্রি করব। আজকে আমরা লসে বিক্রি করব। এই ধরনের ভিতর বাইরে হবে হচ্ছে এই ধরনের পিঙ্ক কালার, ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক মেটালিক কোটেড করা। এইরকম এরকমের একদম একটা পকেটের মধ্যে নিতে পারবেন। স্টিক হবে হচ্ছে ছয়টা, স্টেনলেস স্টিল স্টিক। এবং ছাতাটা যখন আপনি এই যে এত বড় একটা ছাতা, এই যে একটা মানুষের জন্য এনাফ, বিশেষ করে যারা অফিসগামী মেয়েরা আছেন অথবা যে সমস্ত মেয়েরা বাইরে জব করেন, চাকরি করেন, অথবা বাইরে এমনিতে একটা স্মার্ট ব্যাগ নিয়ে একটা পার্টস নিয়ে যারা ঘুরতে যান, তাদের পার্টসের মধ্যে একটা ছাতা রাখতে চান, তাদের জন্য এই ছাতাটি খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। এই যে ভাঁজ করলে এতটুকু হয়ে যাবে, এতটুকু হয়ে যাবে, এতটুকু, অর্থাৎ একটা পকেটের মধ্যে চলে যাবে। দেখেন চার ইঞ্চ ছয় ইঞ্চি হয়ে যাবে ভাঁজ করলে। এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো এক। এইটার আগের প্রাইস ছিল দুইশো ষাট টাকা বর্তমান প্রাইস, আর আজকে থেকে প্রাইস হয়ে যাচ্ছে দুইশো ষাট টাকা। লসে বিক্রি করবো দুইশো ষাট টাকা, যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে লসেই বিক্রি করবো। দুইশো ষাট টাকায় আপনারা এই ছাতাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটাও একই ছাতা, ওইটা ছিল হলো স্টারের আর এটা হলো মুনের।
মুনেরটা স্টারের থেকে যে দেখেন এটা একটু উপরে একটা পলি করা আছে, উপরে যে বাক্সটা হবে এই ক্যাপসুলটা হবে ওইটা ক্যাপসুলের বক্সটা একটু সুন্দর থাকবে, ছাতাটা ওইটার থেকে বেশ একটু একটু ভালো হবে দেখতে এবং ফিনিশিং একটু ভালো হবে। এইটার প্রাইস হবে হচ্ছে, এইটার প্রাইসও আপনার দুইশো পঁচাত্তর টাকা হচ্ছে রেগুলার প্রাইস ছিল। ভিতরে ব্ল্যাক মেটালিক হবে, উপরে এরকমের পিঙ্ক কালার হবে, পিঙ্ক কালার সহ এই ছাতার কয়েকটা কালার আছে, ছয়টা কালার হয়। যেমন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আকাশি কালার, এই পাশে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে পার্পেল কালার সহ টোটাল এটা চারটা কালার, চারটা থেকে ছয়টা কালার হয়, আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা আগে ছিল, এখন দশ টাকা আমরা লস করব। এটার প্রাইস হবে হলো দুইশো পঁয়ষট্টি টাকা। যেই কয়টা ছাতা আজকে দেখাবো দেখেন আপনাদের বোধহয় চার মিনিট সময় এখনও নেই নাই, চারটা ছাতা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি, আর মাত্র সাতটা ছাতা দেখাবো যেই ছাতাগুলো আমরা লস করে বিক্রি করছি। কোড নাম্বার কিন্তু অবশ্যই লিখে রাখবেন। এখন যে ছাতাটা আপনাকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে দুইশো পাঁচ, ফারুকের উইন্ডপ্রুফ কালার ছাতা, টু ফোল্ড উইন্ডপ্রুফ কালার। এই ছাতাটা কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার হচ্ছে দুইশো পাঁচ। এই ছাতাটার কালার হবে এরকমের বিভিন্ন কালার হবে। দেখেন এটা হলো কফি কালার, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে মেরুন কালার এবং ভিতরে এই কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্লু কালার, আর এইটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এইটা হচ্ছে পার্পেল কালার। তো আমি জাস্ট আপনাদেরকে নেভি ব্লু কালারের ছাতাটা বের করে দেখাই। এই ছাতাটা আমার খুবই পছন্দের একটা ছাতা। যদিও আপনারা উইন্ডপ্রুফ ছাতা যারা নিতে চান, অন্যান্য বিভিন্ন কোম্পানির ছাতা না নিয়ে এই ছাতাটা নিতে পারেন। এই ছাতাটা ভিতরে এরকম ব্ল্যাক মেটালিক করা হবে, খুবই উন্নত মানের ব্ল্যাক মেটালিক হবে। বাইরে এইরকমের যেই কালারের কাপড় হবে, যেমন ছয়টা কালারের মধ্যে এইটা একটা কালার নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালারের বাইরেই একটা দারুণ চেক করা থাকবে, এরকমের একটা স্ট্যান্ডার্ড একটা চেক থাকবে। এই ছাতাগুলো কিন্তু উইন্ডপ্রুফ ছাতা, বাতাসে যদি কখনো ছাতাগুলো উল্টে যায় এইভাবে, তাহলে কিন্তু ছাতাগুলো ভাঙবে না। উল্টে গেলে আপনি কি করবেন, এই যে কলটা আছে হাতলে ধরে কলটা একটু টান দিবেন, আস্তে ছাতাটা সোজা হয়ে যাবে, তারপরে ছাতাটা বন্ধ করবেন। এই ছাতাটার কোড নাম্বার দুইশো পাঁচ, ফারুকের উইন্ডপ্রুফ কালার ছাতা। রানিং প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। আজকে থেকে দশ টাকা লসে আমরা বিক্রি করব দুশো পঞ্চাশ টাকা। কারণ এই ছাতাগুলো আমাদের, আমরা যেটা টার্গেট করতেছি এই বছরে যেই পরিমাণ ছাতা এখনও আছে এই পরিমাণ ছাতা আমাদের বিক্রি হবে না, এই জন্য লস করে যাতে করে আমরা সব ছাতা যাতে বিক্রি করে ফেলতে পারি, কারণ ব্যবসা শুধু লাভ হবে না তো লসও হবে। তো এখন আমরা যেহেতু কম দামে বিক্রি করব, আমাদেরটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, যেহেতু আমাদের প্রাইস হচ্ছে কোম্পানি থেকে কম, সেই ক্ষেত্রে আমাদেরটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। এই জন্য আমরা এই প্রাইসটা অফার করেছি। যারা এই ছাতাগুলো নিতে চাচ্ছেন, পাইকারি কাস্টমার যারা আছেন, খুব দ্রুত ছাতাগুলো সংগ্রহ করে ফেলবেন, কারণ আমরা অফার দেওয়ার পরে আমাদেরকে হিউজ বাংলাদেশে একটা কাস্টমার আছে আমাদেরকে দেখে, আমরা আশা করি যে যে ছাতাগুলো দেখাচ্ছি এই ছাতাগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। এখন যে ছাতাটা আপনাকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হলো দুইশো তেরো।
দুইশো তেরো, এটা হচ্ছে মুনের উইন্ডপ্রুফ ছাতা, মুনের উইন্ডপ্রুফ ছাতা, মুন কোম্পানির উইন্ডপ্রুফ উইন্ডপ্রুফ ছাতা। এটা হলো ব্ল্যাক কালার, এটা হচ্ছে কালো কালারের মুনের উইন্ডপ্রুফ ছাতা। এটা আপনি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির ছাতা আছে উইন্ডপ্রুফ ছাতা, তার মধ্যে আমি দেখেছি আপনি শঙ্কর বলেন, রহমান বলেন, তাদের সবার থেকে মুনের উইন্ডপ্রুফ ছাতাটা আমার কাছে বেস্ট চয়েসের ছাতা। কারণ এইটা দেখেন ভিতরে কি দারুণ সিলভার কোটেড করা, আর এই পাশে দেখেন একটা দারুণ চিকুন করে একটা সিলভার পায়ের করা আছে, উপরে ব্ল্যাক, ভিতরে স্টিক হবে আটটা। এইটাও কিন্তু উইন্ডপ্রুফ ছাতা, অর্থাৎ বাতাসে এরকম উল্টায় যাবে, ভাঙবে না। আপনি আস্তে করে টান দেবেন, এইভাবে আস্তে করে টান দেবেন, ছাতাটা সোজা হবে, তারপরে আপনি আবার বন্ধ করে ফেলবেন। এটার কোড নাম্বার হচ্ছে দুইশো তেরো, মুনের উইন্ডপ্রুফ ছাতা, মুনের দুই ভাঁজ উইন্ডপ্রুফ ছাতা। প্রাইস হচ্ছে, আগের প্রাইস ছিল দুইশো সত্তর টাকা, এখনকার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। দেখেন একই ধরনের ছাতা, এই ছাতাটা যদি শঙ্করের হতো এখন এটার প্রাইস আছে দুইশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। মুনেরটা এক ছাতা শঙ্কর থেকে বরঞ্চ ভালো হবে, কিন্তু প্রাইস হলো দুইশো সত্তর টাকা ছিল, আমরা দশ টাকা লস করে বিক্রি করবো, এখন দুইশো ষাট টাকা বিক্রি করবো। এগুলোর দাম কিন্তু কোম্পানি কমায় নাই, আমাদের মানে বেশি কেনা হয়ে গেছে, বেশি কেনা হয়ে গেছে, সিজন আর বেশি দিন নাই, আমরা চাচ্ছি যে বিক্রি করে দিব। সারা বছর তো লাভ করেছি, এখন একটু লস করে আপনাদেরকে এই ছাতাগুলো বিক্রি করে দেবো, কারণ আমাদের এটা মজুদ অনেক বেশি আছে। এরপরে যেটা ছাতাটা দেখাচ্ছি, এই ছাতাটা একটা মোস্ট ডিমান্ডেবল ছাতা, খুবই একটা ডিমান্ডেবল ছাতা, এটা আমাদের খুবই বেশি চলে, তারপরও যতটুকু চলে আমাদের কাছে মজুদ একটু বেশি আছে। এইটা হচ্ছে কোড নাম্বার হলো ছয়শো সাতচল্লিশ। এটা হচ্ছে বিএমডাব্লিউ দুই ভাঁজ ছাতা, দুই ভাঁজ বিএমডাব্লিউ ছাতা। এইটা দেখেন খুবই বড় ছাতা, অর্থাৎ একটা ছাতার মধ্যে দুইজন তিনজন যারা যেতে চান, টু ফোল্ডের মধ্যে একটা বড় ছাতা যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এই ছাতাটা। এটার বাইরে এরকমের কাপড় কালার হবে চারটা, এটা দেখতে পাচ্ছেন এটা নেভি ব্লু, আর একটা কালার হবে সবুজ, আর একটা কালার হবে ব্ল্যাক, আর একটা কালার হবে মেরুন। বাইরে এরকম একটা কালার থাকবে, ভিতরে ব্ল্যাক ম্যাটালিক থাকবে। অনেক ছাতা এই বিএমডাব্লিউর অনেক ছাতা আছে ভিতরে এবং বাইরে এক কালার, ওইটার দাম কিন্তু একটু কম। আর এইটার হাফ ফ্রেম হবে হচ্ছে আপনার ফাইবার, খুবই উন্নত মানের ফাইবার, শুধু ফাইবার নয়, দেখেন উন্নত মানের ফাইবার, দেখেন মানে বেঁকা যতই করেন না কেন এটা ভাঙা মস্কানো জং ধরার কোনো সুযোগ নাই। আর হাফ ফ্রেম হবে হচ্ছে স্টেনলেস স্টিল, এটা খুবই উন্নত মানের এবং ভালো একটা ছাতা হবে, হাতলটাও খুবই স্টাইলিশ এবং দারুণ দেখতে। এই ছাতাটা আপনার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ, এসটি ছয়শো সাতচল্লিশ, বিএমডাব্লিউ দুই ভাঁজ মেটালিক ছাতা। বেশি লেট করবেন না, বেশি লেট করলে কিন্তু এই ছাতাগুলো থাকবে না, শেষ হয়ে যাবে। কারণ এটা আমরা কিন্তু ইম্পোর্টারের থেকে অনেক কম দামে দিচ্ছি, লসে দিচ্ছি। এটার এরপরে যে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি সেটার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাঁইত্রিশ, ছয়শো সাতত্রিশ। এটা একটা মোস্ট ডিমান্ডেবল ছাতা, খুব বেশি বিক্রিত একটা ছাতা। এইটা আপনার হচ্ছে ছয়শো সাতত্রিশ ছাতা। এটা হলো আফসারের বারোশিক বিএমডাব্লিউ অটো ক্লোজ ছাতা, আফসারের বারোশিক বিএমডাব্লিউ অটো ক্লোজ ছাতা। এইটা হচ্ছে ডবল জিরো ফাইভ মডেলের একটা ছাতা। আফসারের যতগুলো টু ফোল্ডের ছাতা আছে এই ছাতাটা হচ্ছে সব থেকে ভালো ছাতা।
আফসারের যতগুলো বারো শিকের ছাতা আছে, বারো শিকের বিএমডাব্লিউ আফসারের যতগুলো আছে সব থেকে এই ছাতাটা ভালো। এবং এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতত্রিশ। এইটা সুইচ দিলে খুলে যাবে, অটো ক্লোজ, সুইচ চাপবো বন্ধ হয়ে যাবে। এইটা ছাতাটা খুলবো উল্টে যাবে, আবার সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাইবার হবে, উন্নত মানের রেজিন, খুবই উন্নত মানের রেজিন দিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাইবার হবে। আর তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা হচ্ছে স্টেনলেস স্টিল হবে। জাস্ট এই যে উল্টায় গেছে ছাতা, সুইচ চাপবেন ছাতা বন্ধ হয়ে যাবে। বাতাসে উল্টায় গেলে ছাতা সুইচ চাপলে বন্ধ হয়ে যাবে। এটার কোড নাম্বার ছয়শো সাতত্রিশ। মোস্ট ডিমান্ডেবল এবং মোস্ট ভ্যালুয়েবল একটা ছাতা। হাতলটা জাস্ট খুবই উন্নত মানের, মজবুত, টেকসই এবং একটা স্টাইলিস্ট একটা হাতল থাকবে। এটার প্রাইস ছিল আগে চারশো চল্লিশ টাকা এখন পর্যন্ত। আজকে থেকে আমরা এটা দশ টাকা লসে বিক্রি করব চারশো তিরিশ টাকায়। দশ টাকা লসে এই ছাতাটা বিক্রি হবে চারশো তিরিশ টাকায়। এই রকমের আকর্ষণীয় আরও কয়েকটা ছাতা দেখাবো, জাস্ট আমাদের সাথে ভিডিওই থাকেন। আমি বলেছি এগারোটা ছাতা দেখাবো, এগারো মিনিট সময় নিব। বিএমডাব্লিউ আগেরটাও যেটা দেখাইছি ওইটারও কালার চারটা, এইটা যেটা দেখাচ্ছে এটারও কালার চারটা। কালার বিএমডাব্লিউর কালার কয়টা মনে রাখবেন, সব বিএমডাব্লিউর কালারই চারটাই হয় সাধারণত। ব্ল্যাক কালার হয়, সবুজ কালার হয়, ব্লু কালার হয়, মেরুন কালার হয়। তো এইটা, এই ছাতাটাও খুবই ডিমান্ডেবল একটা ছাতা। এটারও আফসারের একটা ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো ষোলো। এইটা কোড নাম্বার হচ্ছে ছয়শো ষোলো। এইটাও বাতাসে উল্টে গেলে ভাঙবে না, সুইচ চাপলে জায়গায় চলে আসবে। এটার স্টিক হবে হচ্ছে ওয়ান বাই টু স্টিক, ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, উপরে থাকবে হচ্ছে এই রকমের চারটা কালার থাকবে। স্টিক হবে হচ্ছে বারোটা। ছাতা সুইচ দিলে খুলবে, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। এই রকমের একটা ম্যাট ফিনিশিংয়ের একটা স্টাইলিস্ট একটা হাতল থাকবে। এই হাতলটা আমাদের সবার খুব পছন্দ, এই হাতলটা আমাদের সব থেকে বেশি বিক্রি। এই ডিজাইনের হাতলটা দেখতে যেমন সুন্দর, ঠিক সেরকমের ব্যবহারে ধরেও অনেক মজা, অনেক আরাম। এই ছাতাটার কোড নাম্বার ছয়শো ষোলো। এইটার রেগুলার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। আজকে থেকে এইটা আমরা দশ টাকা কমে বিক্রি করব, যতক্ষণ আমাদের কাছে স্টকে থাকবে। আমাদের যদি নতুন ছাতা কিনতে না হয়, অর্থাৎ যতক্ষণ স্টোরে আছে নতুন ছাতা কিনতে না হলে আমরা এই ছাতাগুলো দশ টাকা লসে বিক্রি করে ফেলছি। কারণ হচ্ছে আমরা যতটুকু মনে করছি ছাতাগুলো আমাদের কাছে একটু বেশি স্টোর আছে, আমাদের বেশি স্টোর আছে, লস হবে। কোম্পানি কিন্তু আজকে আবারও বলছি, বারবার বলছি, এগুলোর দাম কিন্তু কমে নাই। এগুলা হচ্ছে আমাদের জাস্ট স্টোর বেশি আছে বলে আমরা লসে বিক্রি করব। কারণ সারা বছর তো লাভ করছি, এখন সামনে সিজন কম, সামনে সিজন কম, অল্প সময় আছে, বর্ষার দুই তিন মাস আছে, তার কারণে আমরা বিক্রি যেগুলো বেশি আছে দ্রুত বিক্রি করে ফেলতে চাচ্ছি, কারণ এই বছরের মাল সামনে বছর বিক্রি করতে চাচ্ছি না। এরপরে আমরা যে ছাতাটা দেখাচ্ছি আপনাদের, সেটার কোড নাম্বার হচ্ছে তিনশো চার। এটা হলো তিনশো চার থ্রি ফোল্ডের একটা খুবই অল্প দামে যারা ছাতা খুঁজেন থ্রি ফোল্ডে, মানে রাফ ইউজ করার জন্যে বাসায় অথবা শপে অথবা সবাই মিলে রাফ ইউজ করার জন্যে একটা কম দামের ছাতা খুঁজেন না, তাদের জন্য এই ছাতাটা দাম এমনিতেই খুব কম ছিল। এত সুন্দর একটা থ্রি ফোল্ডের ছাতা যে কোনো ব্যাগের মধ্যে চলে যাবে। এই ধরনের আকর্ষণীয়, বেশ দেখেন কতগুলা প্রিন্ট দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের একটা প্রিন্ট দেখেন, এই পাশে দেখেন পিঙ্ক কালারের একটা প্রিন্ট দেখেন, আমার হাতে রয়েছে এটা হলো আপনার খয়েরি কালারের একটা প্রিন্ট, এইটা হচ্ছে লাল খয়েরি কালারের একটা প্রিন্ট, এইটা হচ্ছে গ্রিন কালারের একটা প্রিন্ট, এইটা হচ্ছে আপনার ব্লু কালারের একটা প্রিন্ট। তো আমি আপনার লাল খয়েরি কালারের একটা প্রিন্ট আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই দেখেন থ্রি ফোল্ডের ছাতা, সুইচ দিবেন খুলবে, টেনে বন্ধ করতে হবে, টেনে বন্ধ করতে হবে। আমি যদিও সুইচ দিয়ে খুললাম, যে ছাতাগুলো স্প্রিংয়ে সুইচ দিলে শুধু খুলে, সুইচে ক্লোজ করতে হয় না, সেই ছাতাগুলো খোলার সময় আপনার এই কলটাতে একটু হাত দিয়ে খোলার চেষ্টা করবেন, তাহলে স্প্রিংয়ে প্রেশার পড়বে না, ছাতাগুলো একটু বেশি দিন আপনার লাস্টিং করবে। আর অটো ক্লোজ যেটা আছে সেটা কখনো কল ধরবেনও না, খোলার সময়ও ধরবেন না, আবার বন্ধ করার সময়ও ধরবেন না। কিন্তু যেই ছাতাটা শুধু সুইচ দিলে খুলে সেই ছাতাটা একটু ধরে খোলার চেষ্টা করবেন, কারণ এই ছাতার ভিতরে দেখেন, কাছে আসেন, এই দেখেন এই ভিতরে একটা স্প্রিং দেওয়া থাকে, আর স্প্রিংয়ের সাথে এই কলের সাথে এই টানাটাই ছাতাটা টেনে নিয়ে যায়। তো যদি আপনি সুইচ দিয়ে খুলেন এই জায়গাটায় প্রেশার হবার কারণে অনেক সময় ছাতা লাস্টিং কম করে। তো এটার কোড নাম্বার তিনশো চার, আমাদের বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আমরা এই ছাতাটা দশ টাকা লস করব, করে এখন দাম হবে দুইশো তিরিশ টাকা। আমি বারবার বলছি কোম্পানি কিন্তু দাম কমায় নাই, আমাদের কাছে স্টক বেশি আছে বলে আমরা লস করে বিক্রি করছি, এটা কিন্তু থাকবে না। আপনারা যত দ্রুত পারেন ছাতাগুলো আপনারা ক্রয় করে নেবেন, কারণ যারা পাইকারি কাস্টমার আছে আমাদের ভিডিও কেউ দেখলে প্রয়োজন হলেই কিন্তু ছাতাগুলো আমার মনে হয় এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। আজকে দশটা ছাতা কিন্তু অলরেডি দেখিয়ে ফেলেছি, আর এইটা হচ্ছে আজকের সর্বশেষ ছাতা, এগারো নাম্বার ছাতা। এই এগারোটা ছাতার দাম কিন্তু আমরা লস করে বিক্রি করছি, লস করে বিক্রি করব আজকে থেকে, আজকে থেকে লস করে বিক্রি করব, কারণ লাভ সারা বছর করেছি, এখন একটু লস করি। এইটার কোড নাম্বার হচ্ছে তিনশো দশ, তিনশো দশ। এর আগে যে ছাতাটা দেখাইছি ওইটা হলো শার্টিন প্রিন্ট, তিনশো চার আটশিক শার্টিন প্রিন্ট ছিল আগের ছাতাটা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো তিনশো দশ ফারুক আটশিক সিলভার প্রিন্ট। শার্টিন প্রিন্ট আর সিলভার প্রিন্টের মধ্যে দুইটা পার্থক্য আমি জাস্ট আপনাদের দেখাই দিই। একটা পার্থক্য হচ্ছে এই শার্টিন প্রিন্টের উপরেও যে কালার থাকে ভিতরেও একই কালার থাকে, আর এইটা হচ্ছে উপরে যে কালারটা থাকবে ভিতরে হচ্ছে এরকম সিলভার কোটেড করা থাকবে, ভিতরে কালারটা থাকবে আলাদা, এটার জন্য এটা সিলভার প্রিন্ট। আর হাতলটা ওটার থেকে অনেক কিউট একটা ডিমাকৃতির হাতল হবে, দেখেন একটা ডিমাকৃতির হাতল। আর সুইচটা মনে হবে যে একটা গোল্ডেন আপনার রিংয়ের মধ্যে ঠিক পাথর যেরকম বসানো থাকে ওই রকমের একটা সুইচ বসানো থাকবে। এইটার প্রাইস হলো দুইশো ষাট টাকা হচ্ছে এইটার প্রাইস। ফারুকেরটার প্রাইস এই ছাতার দুইশো ষাট টাকা। রহমান আর হচ্ছে আপনার শঙ্কর অথবা এই ধরনের যদি আপনি নিতে যান তাহলে ওইগুলার প্রাইস কিন্তু এই এই সেম ছাতা ওইগুলার প্রাইস হবে তিনশো টাকার কাছাকাছি, দুইশো নব্বই, তিনশো দশ এই ধরনের। কিন্তু এই ছাতাটা সিলভার প্রিন্ট, ফারুকের এই ছাতাটা একদম এক ছাতা, কোনো পার্থক্য নাই। আমি মাঝে মাঝে একটা কথা বলি আপনাদের, দাম দিয়ে পণ্য কিনবেন না নাম কিনবেন না বিজ্ঞাপন কিনবেন। তো দাম দিয়ে যারা নাম কিনতে চান তারা আপনি শঙ্কর কিনে বিক্রি করেন, রহমান কিনে বিক্রি করেন। আর দাম দিয়ে যারা পণ্য কিনতে বিক্রি করতে চান, যে আমি যেই টাকার পণ্য সেই টাকা দিয়ে কিনে বিক্রি করব, তাহলে আপনি এই ছাতাটা নিতে পারেন। এটার কোড নাম্বার তিনশো দশ।
প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা রেগুলার প্রাইস, আমরা দশ টাকা করে লস করব। এটা বিক্রি হবে আজকে থেকে দুশো পঞ্চাশ টাকা, যতক্ষণ আমাদের স্টোরে থাকবে ততক্ষণ পর্যন্ত বিক্রি হবে। তবে আমার মনে হয় যে এগারোটা ছাতা দেখাইছে, এই এগারোটা ছাতা আমার মনে হয় যদি ব্যবসায়ীরা এই ভিডিওটা দেখে এক সপ্তাহ লাগবে না, দুই তিন দিনে এই ছাতা বিক্রি হয়ে যেতে পারে। এই জন্য বলছি যারা ছাতাগুলো নেবেন খুব দ্রুত খুব দ্রুত ছাতাগুলো সংগ্রহ করে ফেলবেন। এইটার আবার আমি বলে দিচ্ছি তিনশো দশ কোড নাম্বার হচ্ছে তিনশো দশ, ছাতার নাম হচ্ছে ফারুক আটশিক সিলভার প্রিন্ট ছাতা। এটার প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা রেগুলার প্রাইস ছিল, এখন দশ টাকা কমে গেল। এই এগারোটি ছাতার দাম কমছে যারা সরাসরি আমাদের শোরুমে এসে নেবেন। আমি যে ছাতাগুলোর দাম বলেছি এগুলো সব পাইকারি দাম। পাইকারি নেওয়ার শর্ত হচ্ছে যে কোনো ছাতা আপনাকে দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে, যে কোনো প্রকারের ছাতা মিনিমাম ছয় পিসের উপরে নিতে হবে। এই দুইটা হলো পাইকারি নেবার শর্ত। এছাড়া আপনি খুচরা নিতে পারবেন, এক পিস, দুই পিস, ছয় পিস যা ইচ্ছা নিতে পারবেন, দশ হাজার টাকার নিচে মাল নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনি শোরুমে এসে নেন তাহলে টেন পার্সেন্ট বেশি দিতে হবে। যেমন এই ছাতাটার পাইকারি দাম এখন হলো কত, দুইশো পঞ্চাশ। আপনি শোরুমে এসে নিলে দুইশো পঞ্চাশে পঁচিশ টাকা বেশি দিয়ে নিতে পারবেন দুইশো পঁচাত্তর টাকায়। আর আপনি অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সেই ক্ষেত্রে এইটা টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হয়, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকার এই ছাতাটা আপনি পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনি তিনশো টাকায় নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা খুচরা নিতে পারবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি অভিশাপ সিনেমা হলের পিছনের যে রাস্তাটা ওইটা হচ্ছে অভয় দাস লেন। আর যদি সহজ করে বলি সেটা হচ্ছে মতিঝিল থেকে, মতিঝিল শাপলা চত্বর থেকে কামরুন্নেসা স্কুল অথবা শহীদ নবী স্কুলের দিকে যে রাস্তাটি গেছে ওই রাস্তায় একটা আনসার ক্যাম্প আছে। এই আনসার ক্যাম্পের পরেই আমাদের বিল্ডিংটা অবস্থিত। এই বিল্ডিংয়ে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের বিল্ডিংয়ে একটা বাংলাদেশের পপুলার একটা পোষা প্রাণীর ক্লিনিক আছে, ঢাকা পেট ক্লিনিক। চতুর্থ তলায় আছে হচ্ছে autism school, Sunrise autism school. আর তৃতীয় তলায় হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ আমাদের ছাতার শোরুমটি অবস্থিত। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে আসলে আসলে আমাদেরকে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের সর্ববৃহৎ শোরুম থেকে আপনার পছন্দের ছাতাটি সর্বনিম্ন দামে আপনি সংগ্রহ করতে পারবেন। তবে তার জন্যে অবশ্যই আপনি যেই ছাতাগুলো নিতে চাচ্ছেন অথবা যেই ছাতাটি নিতে চাচ্ছেন তার কোড নাম্বার কিন্তু আপনাকে সঙ্গে করে আনতে হবে। কোড নাম্বার আনলে আমরা এরকম কার্টুন বের করে দিব। আপনার পছন্দের কালার চয়েস করে ছাতা আপনি নির্ধারণ হলে আপনি চেক করে আপনি আপনার পছন্দ মতন ছাতাটি সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে এই যে দুর্দান্ত একটা লসে যে ছাতাগুলো বিক্রি করা হচ্ছে, বিশেষ করে পাইকারি কাস্টমার যারা আছেন, কারণ খুচরা কাস্টমারের দশ টাকা বিশ টাকা কম বেশি হলে কিছু যায় আসে না, পঞ্চাশ টাকা কম বেশি হলে কিছু যায় আসে না। পাইকারি যারা কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু আপনারা জানেন যে ছাতার ব্যবসায় দুই টাকাও অনেক ফ্যাক্ট কাজ করে। তো সেই জায়গায় যেহেতু প্রতিটা এগারোটা ছাতার দাম দশ টাকা করে কমে গেছে, আপনারা এই দুর্দান্ত অফারে কম দামে কিনে কিনতে পারলেই তো আপনি কম দামে বেচতে পারবেন এবং আপনারটা খুব দ্রুত বিক্রি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।